যে যাই চিল্লাক, সবাই শুভেন্দু অধিকারী নয়, মেরুদণ্ড সোজা রেখে লড়তে হয়। আমাকে তাড়াই নিয়ে আমি ফেলে দিয়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে? তারপরেও দম রাখতে পারেনি মুকুল রায়রা, রাজীব ব্যানার্জিরা, সব্যসাচী দত্তরা। এটা কমপ্লিটলি লেডি কিমের পার্টি, অত্যাচারী, দুর্নীতিপরায়ণ, রন্ধ্রে রন্ধ্রে চুরি। এই যে খানাকুলে গিয়ে খাবারটা দিচ্ছে না, ওটা হাঁদু খান না ভাদু খানের বালি মাফিয়া। পিছনে দেখবেন ভাদু খানের ছবি। চোর ডাকাতদের বড় চোর হচ্ছে মমতা ব্যানার্জি, ডাকাত, সঙ্গে ভাইপো হচ্ছে আরেকটা বড় তোলাবাজ। অতএব এখানে কল্যাণ মহুয়া ঝগড়া এসবের কোনো ফাইনাল কিছু নেই, এগুলো কিছু নয়। তবে ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জির তুলনা করেন, আমি বলবো কল্যাণ ব্যানার্জি এগারোর পরে আসা লোক নয়। কল্যাণ ব্যানার্জি মুখ খুব খারাপ, আমাকেও অনেক আজে বাজে কথা বলেন এবং আগের ভাইস প্রেসিডেন্টকেও অপমান করেছেন। কিন্তু কল্যাণ ব্যানার্জির সঙ্গে এই তোলাবাজ ভাইপোর কোনো কম্পেয়ার চলে না। কল্যাণ ব্যানার্জি পলিটিক্যাল লোক, এডুকেটেড লোক, এবং এগারোর পরে দিল্লি থেকে এসে ক্ষীর খাচ্ছেন না। হদ কেটেছিলাম আমরা, কই খাচ্ছে ভাই। এটা কল্যাণ ব্যানার্জি নয়। এটুকু।